Hello friends, A R B KABUTOR LOVER page থেকে আপনাদের সকলকে জানাই welcome. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, যা আমাদের সকল কবুতর প্রেমীর কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা কবুতর প্রেমী, আমরা সবসময় এখন আমরা একটু দামি ব্লাড অর্থাৎ একটু উন্নত মানের কবুতর পুষি এবং ভালো লফটের থেকে আমরা কবুতর কেনার চেষ্টা করি এবং আমরা সবসময় হাই ফ্লায়ার কবুতর খুঁজে থাকি। কিন্তু আমরা হয়তো কিনি, কেনার পরেও হয়তো বাড়িতে নিয়ে আসার পরে তখন আমরা দেখি ততটা ফ্লাইং থাকে না কবুতরের মধ্যে, কবুতরের বেবির মধ্যে, এবং সেই ফ্লাইংগুলো আমরা কবুতরের মধ্যেও পাচ্ছি না। এমনকি আমাদের লফটে যে হাই ফ্লায়ার কবুতরগুলো আছে, যেগুলো আমরা আমাদের লফটে আট দশ ঘন্টা ফ্লাইং করে, এবং সেই বিডার পেয়ারের যখন আমরা বেবি তৈরি করি, হয়তো বিন পরে থাকতে চার পাঁচ ঘন্টা ফ্লাইং করে, ধীরে ধীরে একটু বাড়ায়, কিন্তু হঠাৎই দেখা যায় কোনো এক সময় আমাদের সেই কবুতরের বেবিগুলোর ফ্লাইং কমে আসে। আমরা যে কবুতরগুলো রেগুলার ফ্লাইং করাই, তো সেই কবুতর যখন ফ্লাইং করে আসে, এই লফটে ফিরে আসে, তখন কি পরিচর্যা করতে হয় সেটাও আজকে আমরা জানবো। আবার দেখা যায় কিছু কিছু কবুতর ফ্লাইং করা আসার পরে মুখ হা করে শ্বাস নেয়, তার কারণ কি সেটাও আজকে আমি আপনাদের সকলকেই জানাবো। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেন, তাহলে আশা করছি আপনাদের কি করে একটি হাই প্লেয়ার কবুতর তৈরি করবে এবং বিনা মেডিসিনে, এমনকি কি করে দিন দিন ফ্লাইং বাড়বে সেই সমাধানও আজকে আমি এই ভিডিওর মধ্যে আপডেট দিতে চলেছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমাকে অনেকেই মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন যে দিদিভাই আমাদের কবুতরগুলি ভালো ফ্লাইং করে কিন্তু ধীরে ধীরে ফ্লাইং কমে যাচ্ছে, এবং অনেকেই জানিয়েছেন যে আমার কবুতরগুলো আগে ভালো ফ্লাইং করতো অবশ্যই, কিন্তু এখন ফ্লাইং করা মানে ওড়ালেই পাঁচ দশ মিনিটের মধ্যে লফটে বসে যাচ্ছে। তো দাদাভাই আপনাদের উদ্দেশ্যে জানাই, এই ভিডিওতেই আমি এই সমাধানও আপনাদের আমি জানাবো যে কি কারণে কবুতর ফ্লাইং না করে নিচে লফটে বসে পড়ছে। আপনারা এটা মনে করবেন না যে আপনাদের লফটে যে যার কবুতর আপনারা নিয়ে এসেছেন বেবি ভালো ফ্লাইং করছে না, তাহলে আপনারা অনেকেই ভাবেন যে তার জেনারেশন ভালো নেই, অর্থাৎ তার প্যারেন্টসের ঠিক নেই, বিডার পেয়ার ঠিক নেই, কিন্তু সেটা ঠিক নয়। অর্থাৎ অনেকেই ভাবেন যে ব্লাড জেনারেশন ভালো নেই, তো এটা ভাবার কোনো কারণ নেই। কিছু কিছু সময় আমাদের নিজেদের ভুলেও, আমাদের নিজের ভুলের জন্য আমাদের কবুতরগুলি এরকম হঠাৎ করে ফ্লাইং কমিয়ে দিচ্ছে কিংবা হঠাৎই ফ্লাইং ক্ষমতা কমে যাচ্ছে। এইসব কারণ কী কারণে হয়, তো তারই সমাধান আজকে আমি আপনাদের জানাবো। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা সম্পূর্ণটা বুঝতে পারবেন। যদি স্কিপ করেন কোনো জায়গায় তাহলে হয়তো আপনারা ইম্পর্টেন্ট পয়েন্টই আপনারা মিস করবেন। এবার মূল টপিকে যাই, তো ভিডিওটা শুরু করছি। দেখুন বন্ধুরা, আমাদের কবুতরের যে এরকম সমস্যা তার একটা যে কারণ, সেই কারণটা মেনলি আমরাই, কেননা আমরা উপযুক্ত পরিচর্যা আমরা করি না, ঠিকমতো পরিচর্যা করতে পারি না বলেই কবুতরটি ফ্লাইং করে না ঠিকমতো এবং এরিয়ালে এসে হাঁপায়, অর্থাৎ জোরে জোরে শ্বাস নেয়, অর্থাৎ তার দেহে ভিটামিনের ঘাটতি দেখা যায়। একটু খেয়াল করবেন বন্ধুরা, আমরা যারা ফ্লাইং করাই অর্থাৎ বাজি খেলি, কবুতরের রেস খেলি, তো তখন দেখবেন আমার কবুতর হয়তো দশ ঘন্টা, আপনার হয়তো এগারো ঘন্টা, আরেক বন্ধুর হয়তো বারো ঘন্টা, আরেকজনের চোদ্দো ঘন্টা প্লাস এরকম ফ্লাইং করে। তখন আমরা কি ভাবি যে হয়তো আমাদের ঘরের ব্লাড জেনারেশনটা কমা, যার বেশি ভালো ফ্লাইং করছে টাইমিং, হয়তো তার কবুতরের ব্লাড লাইনটা খুবই ভালো, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। দেখুন বন্ধুরা, আমরা যে যত তার কবুতরের উপরে যত্ন নেবেন তার কবুতরটি ততই ফ্লাইং করবে। দেখুন, এটা আপনারা মনে রাখবেন, আমাদের থেকে যার যত ঘন্টা ফ্লাইং মানে বেড়েছে টাইমিং, সেই দাদাভাই কিন্তু বন্ধু, সে কিন্তু তার কবুতরের পিছনে ততটাই পরিচর্যা করেছেন এবং যত্ন নিয়েছেন এবং নিয়মিত ভিটামিনযুক্ত খাবারও তিনি খাইয়েছেন, সেই কারণে তার কবুতর এতটা ভালো রেজাল্টেড করেছে। প্রথমেই জানাই, দেখুন আমরা অনেকেই গম খাওয়াই এবং নানান ধরনের দানা খাবার আছে, সেগুলো আমরা কবুতরকে খাওয়াই, যে যেরকম খাওয়ান সেরকম খাওয়ান। কিন্তু দেখুন, যারা ফ্লাইংয়ের কবুতর, যে রেস খেলবে, যে কবুতরগুলো রেসার কবুতর হবে, সেগুলোকে আমাদের আলাদা রকম খাবার এবং যত্ন আলাদাভাবে নিতে হবে। আমরা যে ফ্লাইং করা কবুতরগুলো নেব সেই কবুতরকে লফটে আলাদা রাখবো এবং তার পরিচর্যা আমরা আলাদা রকম করব। প্রথমত আমাদের কাজ যেটা করতে হবে সেটা হলো, আমরা যে কবুতরগুলিকে ফ্লাইংয়ের জন্য নির্বাচন করব, যে ফ্লাইংয়ের জন্য, সেগুলোকে প্রথমত আলাদা রাখবো। এবং আমরা যে ভাইরা প্রতি বছর রেস খেলি, অর্থাৎ রেসের জন্য কবুতরকে তৈরি করি, সেই কারণে তখন আমরা হয়তো দশ পিস বা কুড়ি পিস যে যেমন খেলবেন, তো সেই রকম কবুতর আমরা নির্বাচন করি, করব এবং সেগুলো সেই কবুতরগুলোকে আলাদাভাবে পরিচর্যা করার জন্য আলাদা একটা লফটে নেব। আপনারা সকলেই জানেন যে যারা একটু স্বাস্থ্যবান কবুতর, অর্থাৎ একটু ভারী চেহারা, তো সেই সব কবুতর ফ্লাইংয়ের জন্য উপযুক্ত নয়, সেটা আমার সকল কবুতর প্রেমী ভাইরা জানেন। কবুতরগুলোকেও আমরা ফ্লাইংয়ের উপযুক্ত করে তুলব। এটা আমরা কিভাবে তৈরি করব সেই মূল বিষয়ে এখন আমি আসব।
বন্ধুরা, আমাদের কবুতরগুলো ভালো ফ্লাইং করতো, তো এখন ফ্লাইং কমিয়ে দিচ্ছে এবং এরিয়ালে বসলে ফ্লাইং করার পরে এরিয়ালে বসে যাচ্ছে। এরিয়ালে বসে গেলে কবুতরগুলো হা করে মুখে শ্বাস নিচ্ছে। তো এরই কী কী পরিচর্যা করলে এর সমাধান হবে সেটাই জানাবো এখন। এখন বন্ধুরা, আমরা বিনা মেডিসিনেই কবুতরের ওয়েট কমাতে পারি এবং ভালো একটি ফ্লাইং যোগ্য কবুতর তৈরি করতে পারি। তো এই উপযুক্ত করে তোলার জন্য আমাদের কি কি মানে ভালো খাবার খাওয়াতে হবে কবুতরকে, কি দানা খাবার খাওয়াবো এবং কি কি পরিচর্যা করব। প্রথমত আমরা ফ্লাইং কবুতরকে বাজরা খাওয়াবো। দেখবেন বন্ধুরা, গরমের সময় আমরা কবুতরকে যে বাজরা খাওয়াই, অনেকেই ভয় পান আপনারা বাজরা খাওয়াতে, কেননা পেটের প্রবলেম হয়। হ্যাঁ, এই খাবারটা গরম, তো আমি যে পদ্ধতিটা অ্যাপ্লাই করব বলবো আপনাদের, সেই পদ্ধতিতে যদি আপনারা কবুতরকে খাওয়ান তাহলে আশা করছি আপনাদের এই যে সমস্যাটায় আপনারা ভয় পান তো সেই সমস্যাটা আপনাদের কবুতরের মধ্যে আসবে না। যে পদ্ধতিতে আপনাদের বাজরা খাওয়াতে বলবো আপনারা এইভাবে একবার খাইয়ে দেখেন, আপনাদের কোনো মানে আপনাদের কবুতরের কোনো প্রবলেম আসবে না এবং খুবই সহজে কবুতর বাজরা খাবারটা হজম করে নেবে। তাহলে আপনারা কবুতরকে যখন আপনারা বাজরা খাওয়া খাওয়াবেন তার আগের দিন রাতে আপনারা যতটা পরিমাণে বাজরা খাবার খাওয়াবেন ততটা খাবার দানা খাবার আপনারা ভিজিয়ে রাখবেন, অর্থাৎ বাজরা ভিজিয়ে রাখবেন। সকালে আপনারা যে যখন কবুতরকে খাবার দেন তো সেই টাইমের কিছুক্ষণ আগে আপনারা সুতির কাপড় কিংবা আপনারা পেপার, খবরের কাগজ যেটা বলা হয় পেপার, নিউজ পেপার, সেটার ওপরে আপনারা ভালো করে বিছিয়ে দেবেন যাতে জলটা ঝরে যায়, কিন্তু বাজরা খাবারের ভিতরে যেন ড্রাই না হয়, অর্থাৎ পুরো শুকানো যাবে না, হালকা যাতে জলটা যেন শুকিয়ে যায় সেইটাই করতে হবে এবং ভেতরে খাবারটা নরম থাকবে। তাহলে এই বাজরা খাবারটা যদি খাওয়ানো যায় কবুতরকে, খুবই সহজে কবুতর হজম করতে পারবে। ফ্লাইং করা কবুতরের যদি হজম শক্তি ঠিক থাকে তাহলে দেখবেন কবুতরটি যত টাইমিং মানে ফ্লাইং করা ও দম আছে ততক্ষণই ফ্লাইং করে তারপরেই ও লফটে ফ্লাইং করবে, সরি সরি মানে লফটে নেমে আসবে। আমরা বেশিরভাগ ভাইরাই এই বাজরা খাবারের ওপরে কবুতরকে ফ্লাইং করানোর চেষ্টা করি। বাজরা খাবার খাওয়াই কবুতরকে হালকা করার জন্য এবং কবুতরের ভেতর থেকে স্ট্রং করার জন্য। যারা শুধু বাজরা খাবার খাইয়ে কবুতরকে ফ্লাইং করান তারা, তাদের বলছি, দেখুন আপনাদের কবুতর সেই বাজরা খাবারেরই ভোট ভিটামিন প্রোটিন সেইটাই পাচ্ছে, কিন্তু আরও যে প্রয়োজনীয় তো সেই ভিটামিন বা প্রয়োজনীয় ভিটামিন ক্যালসিয়াম যাই হোক সেটা আপনাদের কবুতর পাচ্ছে না ঠিকমতো। এখন আমরা যে ফ্লাইংয়ের জন্য যে কবুতরগুলোকে তৈরি করব সেই কবুতরকে সবসময় বেশি খাবার দেওয়া চলবে না, একদম মিডিয়াম খাবারের মধ্যে কবুতরগুলিকে রাখতে হবে। আমরা কম খাবার দেবো এটা একটাই কারণ, দেখুন বেশি খাবার দিলে আমাদের কবুতরগুলি ফ্যাট হয়ে যাবে, অর্থাৎ মোটা হয়ে যাবে, তখন কবুতরের ফ্লাইং ধীরে ধীরে কমে যাবে। বেশি খাবার দেওয়ার কারণে আমাদের কবুতরগুলির হজম শক্তিও কমে যাবে।
এখন আমি এমন একটি খাবারের নাম খাবারের কথা বলবো যেটা খাওয়ালে কবুতরের ফ্লাইং খুবই সুন্দর হবে এবং কবুতরের ফ্লাইং করানোর জন্য যে ওয়েটটার প্রয়োজন কবুতরের, সেই ওয়েটের আপনারা নিয়ে আসতে পারবেন, কবুতরকে ব্যালেন্স ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন। এমনকি কবুতর ফ্লাইং করানোর পরে এসে যে লফটে হা করে শ্বাস নেয়, অর্থাৎ মানে হাঁপিয়ে যাওয়া ভাবটা, সেটা কবুতরের মধ্যে আসবে না। এমনকি যে কবুতরটাকে আপনারা ফ্লাইং করাবেন, যতটুকু তার টাইমিং আছে ফ্লাইং করার, ততটুকু টাইমের পুরোটাই কমপ্লিট করে, মানে ও যতটা ওড়ার ক্ষমতা আছে সেই টাইমিং উড়ে ও তারপরেই ফ্লাইং মানে আপনার লফটে আসবে। এবং আমি যে খাবারটার কথা বলবো সেই খাবারগুলো খাওয়ালে এমনকি আপনার যে কবুতরগুলি ফ্লাইং কমে আসছে সেই কবুতরগুলো ফ্লাইং বাড়বে ধীরে ধীরে। এমনকি কখনোই আর এই খাবারগুলো খাওয়ানোর পরে কখনোই আর টাইমিং কমে আসবে না আপনাদের কবুতরের, সেই সব কবুতরের দীর্ঘদিন বাড়তেই থাকবে আপনাদের কবুতরের টাইমিং, ফ্লাইং টাইমিং। বন্ধুরা, আমি যে খাবারটার নাম বলবো সেটা হলো চীনাবাদাম। আপনারা সকলেই প্রায় জানেন, নাম জেনেছেন, শুনে জানেন, চেনেন, যে কোনো মুদিখানা শপে আপনারা পেয়ে যাবেন। এবার আমি জানাবো চীনাবাদাম কীভাবে আপনারা কবুতরকে খাওয়াবেন এবং কি নিয়মে খাওয়াবেন এবং তার সাইড এফেক্ট কী, সেটাও আপনাদের আমি জানাবো। বাদাম খাওয়ালে বাদাম খাওয়ালে কবুতরের শরীরে মূল পুষ্টির উপাদান সংরক্ষণ করে এবং ভিটামিন ই সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট, যা কবুতরের শরীরের অ্যান্টিসিড থেকে রক্ষা করতে সাহায্য করে, এমনকি সামগ্রিক মঙ্গলকের প্রচার করে। বাদাম খেলে কী কী উপকারিতা পাওয়া যায় সেটাই এখন আমি জানাবো কবুতরের ওপরে। কবুতরের বাদাম খাওয়ালে কবুতরের ক্লান্তি দূর হয় এবং কবুতরের শরীরে শক্তি সঞ্চয় হয়। অর্থাৎ ক্লান্তি বলতে আমি বলতে চাইছি আপনার কবুতরটা যখন ফ্লাইং করে আসবে, আসার পরে আর শ্বাস মানে হাঁ করে শ্বাস নিয়ে শ্বাস নেবে না, অর্থাৎ সে হাঁপাবে না। কি বাদাম খাওয়ালে কবুতরের এনার্জি তৈরি করতে সাহায্য করে। এমনকি কবুতরকে বাদাম খাওয়া খাইয়ে যদি ফ্লাইং করানো যায় তাহলে যে ফ্লাইং করার সময় যে ক্ষমতাটা কিংবা যে মানে ভিটামিনটা কবুতরের প্রয়োজন, সেই বাদাম সেই সাহায্যটা করে। আবার যতক্ষণ কবুতর ফ্লাইং করবে এবং যদি সকালে আপনারা কবুতরকে বাদাম খাইয়ে ফ্লাইং করান, যখন মানে ফিরে আসবে ততক্ষণও কবুতরের মানে পেট ভর্তি থাকবে, অর্থাৎ খিদের ভাব পাবে না, সেটা সাহায্য করবে। আমরা জানবো বাদাম থেকে কবুতর কি কি ভিটামিন পায়। এই বলি ক্যালসিয়াম পাবে কবুতর এবং ম্যাগনেসিয়াম পাবে, এমনকি ভিটামিন ই পাবে এই বাদাম থেকে। এগুলো কবুতরকে হাড় শক্ত করতে সাহায্য করে। এমনকি কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে যে একটা স্লিম বডি চাই কবুতরের, সেই স্লিম বডি তৈরি করতে সাহায্য করে। কি কবুতরের বাদাম খাওয়ালে কবুতরের ওয়েট লস হয়, অর্থাৎ ওয়েট কমে আসে, কমাতে সাহায্য করে। অর্থাৎ আমি বলতে চাইছি যে আপনাদের যে স্বাস্থ্যবান যে কবুতরগুলো আছে তাদের যদি নিয়মিত বাদাম খাওয়ানো যায় তাহলে আপনাদের সেই কবুতরগুলো ফ্লাইংয়ের উপযুক্ত বডি ফিটনেস চলে আসবে।
এখন বন্ধুরা একটা কথা বলি, যদি আপনাদের কবুতরের যেগুলো খুব স্বাস্থ্যবান হয়ে গেছে, ওয়েটলি হয়ে গেছে, সেসব কবুতরকে যদি আপনারা একটু ওয়েট কমাতে চান, প্রতিদিন রাত্রেবেলা বাদাম ভিজিয়ে রাখবেন, সকালে প্রতিটা কবুতরকে পাঁচটা করে বাদাম খাওয়ান, তাহলে দেখবেন আপনাদের ওই কবুতরগুলি ব্যালেন্সে চলে আসছে, হয় ব্যালেন্সে চলে আসছে, অর্থাৎ একটু স্লিম ফিগার হয়ে যাবে। বলতে চাইছি, যদি এইভাবে নিয়মিত আপনারা কবুতরকে বাদাম খাওয়ান, তাহলে দেখবেন আপনাদের সেই কবুতরগুলো খুবই দ্রুত ওয়েট কমে লাইনের উপযুক্ত হয়ে উঠবে। এমনকি কবুতরকে বাদাম খাওয়ালে কবুতরের মানে ব্রেন পরিষ্কার হয়, এমনকি চোখেরও জ্যোতি বাড়ে। দেখুন বন্ধুরা, আমরা যদি একটু বাদাম খাওয়াতে পারি কবুতরকে, তাহলে আমরা কত রকম উপকারিতা পাচ্ছি কবুতরের, যেটা আমাদের প্রত্যেক কবুতর প্রেমীর কাছে খুবই প্রয়োজনীয়। দেখুন, আমার সকল কবুতর প্রেমী ফ্রেন্ডসকে আমি একটা কথা বলতে চাই, যেটা আমার সত্যি মনের কথা। সেটা হলো, অনেক ফ্রেন্ডসরা আছেন আপনারা কবুতর ওড়াতে গেলে আপনারা মেডিসিন অ্যাপ্লাই করেন। তো দেখুন, আমি আপনাদের কাছে সাজেস্ট করব, হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা কখনোই কবুতরকে মেডিসিন অ্যাপ্লাই করে ফ্লাইং করাবেন না। কেননা কবুতরের ফ্লাইং আছে পাঁচ ঘন্টা, আপনারা মেডিসিনের দ্বারা সেটা দশ ঘন্টা করছেন, কিন্তু সেটাই কবুতরের পক্ষে খুবই মারাত্মকজনক একটি কিংবা মারাত্মক ক্ষতিকারক। কেন দেখুন না, এইভাবে অ্যাপ্লাই করা একটা কবুতরের অবলা জীব, তাকে কিন্তু আমরা এভাবে মানসিক কষ্টও দিচ্ছি এবং শরীর শারীরিক কষ্টও দিচ্ছি। এবং আপনারা যদি কোনো সময় কবুতর কিনতে যান কোনো লফটে, দেখবেন অনেকেই বলে যে এখন আমার বাজি আছে, অর্থাৎ রেস আছে, এখন আমি কবুতর ফ্লাই মানে বিক্রি করব না, আমার খেলা হয়ে যাক তারপর আমি বিক্রি করব। এবং তার পরবর্তী সময় দেখা যায় যে কবুতরগুলো নিয়ে তারা রেস খেলেছে, সেই কবুতরগুলিকে খুবই স্বল্প মূল্যে বিক্রি করে দেয়। অর্থাৎ তার একটাই কারণ, তার পরবর্তী সময় ওই কবুতরগুলির শারীরিক প্রবলেম হয়, ডিম বাচ্চার অসুবিধা হয়, ফ্লাইংয়ের দিক থেকে অসুবিধা হয়, সেই কারণে খুবই স্বল্প মূল্যে কবুতরগুলো বিক্রি করে দেওয়া হয়। এবং মেডিসিনের মাত্রায় যদি মেডিসিন যদি বেশি মাত্রায় প্রয়োগ করা হয়, তাহলে অনেক সময় কবুতরগুলো মারাও যায়। এবং অতিরিক্ত মাত্রায় মেডিসিন অ্যাপ্লাই করার ফলে কবুতরের শরীরে যে ব্লাড আছে সেই ব্লাড বেরিয়ে যায়, অর্থাৎ জলে পরিণত হয়। সেই কারণেই কবুতরগুলো অল্প স্বল্প দামে বিক্রয় করা হয় এবং কবুতরের শারীরিক প্রবলেম হয়, সেটা বললামই। তো আপনারা যদি আমার এই ন্যাচারাল পদ্ধতিতে কবুতর ফ্লাইং করান, তাহলে দেখবেন কবুতরও সুস্থ সবল থাকবে এবং কবুতরে কোনো রকম শারীরিক প্রবলেম আসবে না। দেখুন, আপনাদের মেডিসিন অ্যাপ্লাই করতে বারণ করছি তার এই একটাই কারণ। দেখুন ফ্রেন্ডস, অবলা জীব, আমরাও মানব দেহে যখন বেশি মাত্রায় মেডিসিন অ্যাপ্লাই করি তখন আমাদেরও শারীরিক মানে প্রতিক্রিয়া আছে। তো সেরকম পশু পাখিরও একটা প্রতিক্রিয়া আছে যদি বেশি মাত্রায় মেডিসিন অ্যাপ্লাই করা হয়। দেখুন, মেডিসিন অ্যাপ্লাই করা তো ঠিক নয়, মানে মাত্রায় বেশি সেটা অ্যাপ্লাই করা ঠিক হচ্ছে না। আমরা অনেকেই বাজি খেলার জন্য, নিজেদের জেতানোর জন্য আমরা কবুতরকে মৃত্যুর মুখে ঠেলে দিই, সেটা আমাদের করা উচিত হয় না, সেটা আমি হাত জোর করে বলছি। আপনারা কোনো মতেই এত মাত্রায় মেডিসিন অ্যাপ্লাই করে আপনার কবুতরকে শারীরিক প্রবলেমের দিকে ঠেলে দেবেন না, মৃত্যুর দিকে ঠেলে দেবেন না।
আমার রিকোয়েস্ট, আপনারা যদি সত্যি কবুতর প্রেমী হয়ে থাকেন তাহলে আপনারা ন্যাচারাল পদ্ধতিতে কবুতরের ফ্লাইং বাড়ান, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। এবার আসি কিভাবে আপনারা বাদাম খাওয়াবেন কবুতরকে। বাদাম খাইয়ে আপনারা ফ্লাইংয়ের জন্য উপযুক্ত করবেন। আপনারা যতগুলো কবুতরকে ফ্লাইংয়ের উপযুক্ত করবেন ততগুলো বাদাম, মানে প্রতিটা কবুতরের জন্য একটা করে বাদাম নিয়ে আপনারা একটা পেস্ট তৈরি করবেন, অর্থাৎ জল দেবেন না, শুধু আপনারা একটা পেস্ট তৈরি করবেন, কোনো ভিজিয়েও রাখবেন না বাদামগুলোকে আগের দিন রাতের বেলা। তো ভিজিয়ে সেই গুঁড়োটা হবে যে ডাস্ট, সেটার সঙ্গে অল্প একটু ছাতু কিংবা অল্প পরিমাণে আটা, সেটা মিশ্রণ করে আপনারা ছোট্ট ছোট্ট গুলি টাইপের বানাবেন। প্রতিটা কবুতরকে রাত্রে একটা করে গুল্লি খাইয়ে দিয়ে তার সঙ্গে দশ থেকে পনেরো এমএল জল খাইয়ে দেবেন, দিয়ে কবুতরটিকে আপনারা খাঁচায় রেখে দেবেন কিংবা লফটে রেখে দেবেন। পরের দিন সকালে উঠেও আপনারা সেম কাজ করবেন, একটা করে গোল্লা আপনারা খাইয়ে দেবেন এবং দশ থেকে পনেরো এমএল জল খাইয়ে দেবেন, দিয়ে তারপরে কবুতরটিকে ফ্লাইং করাবেন। এইভাবে আপনারা দুদিন বাদে বাদে একটা করলে একটু একটু করে মাত্রাটা বাড়াবেন। এটা মনে রাখবেন, প্রতিটা কবুতরের জন্য পাঁচ টু পাঁচ পিস বাদামের বেশি যেন না হয়, কারণ তার বেশি যদি মাত্রায় পড়ে তাহলে কবুতরের সাইড এফেক্ট দেখা যাবে, যেমন বদহজম, পায়খানার সমস্যাও হতে পারে। সেই কারণেই বলছি অল্প অল্প করে বাড়াতে হবে। আপনারা যখন দশ বারো দিন খাওয়াবেন, শেষের দিনও যেন আপনারা এক পিস কবুতরের জন্য পাঁচ পিস বাদাম হতে হবে, তার বেশি মাত্রায় আপনারা দেবেন না। এটাই লাস্ট পরিমাণ আপনাদের এক পিস কবুতরের জন্য পাঁচ পিস করে বাদাম। এখন আপনারা যদি দীর্ঘদিন এইভাবে বাদাম খাইয়ে কবুতরকে ফ্লাইং করান, তাহলে আপনাদের ফ্লাই কবুতর যদি তিন ঘন্টা ফ্লাইং করে সেখানে ছ ঘন্টা হবে, ছ ঘন্টা হলে বারো ঘন্টা হবে। এটা আমার গ্যারান্টি, আপনারা অ্যাপ্লাই করে দেখুন। বন্ধুরা আরেকটা কথা বলি, আমরা ফ্লাইং তো করাই খুবই সহজে, কিন্তু ফ্লাইং করায় আসার পরে কবুতরকে কিভাবে রিকভারি করব কিংবা কিভাবে কবুতরের যত্ন নেবো সেটা কিন্তু আমরা কেউই জানি না, বেশিরভাগ ফ্রেন্ডসরাই আমরা জানি না। সরি বন্ধুরা, অনেক ফ্রেন্ডসরাই জানেন কিন্তু অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্যই আমি বলছি যে আপনাদের যখন কবুতর লফটে নেমে আসবে তখন আপনারা কবুতরকে দশ থেকে পনেরো মিনিট পরে আপনারা কবুতরকে মেথি ভিজানো জল দেবেন। আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন মেথি, সেই মেথি ভেজানো জলটা আপনারা দেবেন, দেখবেন আপনাদের কবুতর খুবই ভালো থাকবে, অর্থাৎ বডিকে ঠান্ডা রাখবে, লিভারকে ঠান্ডা করবে এই মেথি ভেজানো জল, এবং কবুতরের যে ক্লান্তি ভাব সেই ক্লান্তি ভাবটা দূর করবে। এবং তারপরে আধা ঘন্টা পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে আপনারা কবুতরকে যেইভাবে বাদাম খাইয়ে ফ্লাইং করিয়েছিলেন সেম প্রসেসে আবার একটা করে বাদাম আপনারা কবুতরকে খাইয়ে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের কবুতরগুলো আর হাঁপাচ্ছে না, এবং দীর্ঘদিন এইভাবে যদি অ্যাপ্লাই করেন আপনাদের কবুতরের ফ্লাইং বাড়বে এবং কবুতরে সুস্থ সবল থাকবে। এইভাবে যদি আপনারা কবুতরের যত্ন নেন ফ্লাইংয়ের দিক থেকে, তাহলে দেখবেন আপনাদের কবুতর দু ঘন্টার জায়গায় চার ঘন্টা, চার ঘন্টার জায়গায় আট ঘন্টা, আট জায়গায় আট ঘন্টার জায়গায় তার ডবল ফ্লাইং বাড়ছে। কিন্তু ন্যাচারাল পদ্ধতিতে আপনাদের করতে হবে, যেটা আমি আপনাদের বললাম।
বন্ধুরা, আপনাদের কাছে আমি আর একটা রিকোয়েস্ট করছি, আপনারা বিডার পেয়ারের ওপরে এই অ্যাপ্লাইটা করবেন না, অর্থাৎ বাদাম খাওয়াবেন না। এটা শুধু ফ্লাইংয়ের ক্ষেত্রে, ফ্লাইংয়ের কবুতরের জন্য। আর যেসব কবুতরে অতিরিক্ত মাত্রায় ওয়েটলি, সেই কবুতরকে কিভাবে ওয়েট লস করাবেন সেটা আমি ভিডিওর প্রথমের দিকেই বলে দিয়েছি। এই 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 ধরনের কবুতরকেই আপনারা শুধু বাদাম খাওয়াবেন, কিন্তু বিডার কবুতরকে আপনারা বাদাম খাওয়াবেন না। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দেবেন, এবং আমার ভিডিওতে প্রথমবার যে বন্ধু যদি ভাবেন ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে এরকম আরও নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিওর আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল করে রাখুন, তাতে আপনি নতুন নতুন ভিডিওর আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটা একটু লং হলেও কিছু মনে করবে না, কারণ পুরো ডিটেলসটা জানাতে গেলে একটু লং হতো আমার ভিডিও। যদি আমি শর্ট করতাম তাহলে অনেক ফ্রেন্ডসরাই হয়তো আপনারা বুঝতেন না, যারা আমাকে প্রতিনিয়ত কল করে বলেন যে আমি এটা বুঝতে পারছি না দিদিভাই, ওটা বুঝতে পারছি না, একটু ভালো মতো বললে ভালো হতো। তো সেই কারণেই আমি ভিডিওটা একটু লং করলাম। তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও চলে আসবো, ততক্ষণ চ্যানেলে ফোকাস রাখুন।